birbhum বাংলার রাজনৈতিক মানচিত্রে এই জেলার অবদান প্রচুর। সৌজন্যে তৃণমূলের দোর্দণ্ড প্রতাপ নেতা anubrotomandal. মূলত তার গড় হিসেবেই পরিচিত এই জেলা। তার অনুমতি ছাড়া একটা সময় এই জেলার কোনো পাতাই নড়ত না। পুলিশ থেকে প্রশাসন বকলমে তিনি ছিলেন শেষ কথা। তার ভয় কাঁপতেন পুলিশের তাবড় তাবড় আধিকারিকরাও। প্রকাশ্যে পুলিশকে হুঁশিয়ারি দেওয়া থেকে শুরু করে চড়াম চড়াম ঢাক বাজানো, গুড় বাতাসার মতো গরম গরম মন্তব্য করতেও ছাড়েননি তিনি। তা নিয়ে বিতর্ক হলেও কোনোদিনই গুরুত্ব দেননি, কারণ খোদ তৃণমূল সুপ্রিমোর হাত ছিল তার মাথার উপর। আর তার সৌজন্যে ভোটের অনেক আগে থেকেই গরম থাকতো বীরভূমের হাওয়া। কিন্তু এবার সেই বীরভূমেই বদলে গেল হাওয়া। বীরভূমে আগে যত নির্বাচন সবই হয়েছে অনুব্রত মণ্ডলের উপস্থিতিতেই। পুলিশ থাকলেও বকলমে ভোট করিয়েছেন তিনি। হাতের তালুর মতো জেলাকে চেনেন, তাই তার হাতে জেলার দায়িত্ব তুলে দিয়ে বেশ শান্তিতেই থাকতেন তৃণমূল সুপ্রিমো। জানতেন যে কেষ্ট ঠিক ভোট করিয়ে নেবে। আর ভোটের সময় তার নিচুপট্টির বাড়ির সামনে রীতিমতো ভিড় জমে যেত কর্মী সমর্থকদের। নির্বাচনের দিন ওই বাড়ির সামনে পা রাখার জায়গা পাওয়া যেত না। নেতা মন্ত্রী থেকে দলীয় কর্মী অনুগামীদের ভিড় লেগেই থাকত। 2019-এর loksabha নির্বাচন ও 2021-এর বিধানসভা নির্বাচনের সময় নির্বাচন কমিশন তাকে গৃহবন্দী করেছিল। তাতে অবশ্য অনুব্রতর বিশেষ কিছু যায় আসেনি। বাড়ি এবং দলীয় অফিসে বসেই কাজ চালিয়েছিলেন তিনি। কিন্তু বীরভূমের সেই চেনা ছবিটা আজ আর নেই। আজ ছবিটা যেন সম্পূর্ণ বদলে গিয়েছে। নিচুপট্টির বাড়ি পুরোপুরি শুনশান, বন্ধ দরজা। কারণ anubrotomandal যে birbhum থেকে কয়েকশো কিলোমিটার দূরে তিহারে বন্দী রয়েছেন। জেলে রয়েছে তার কন্যাও। শুধুমাত্র তার বাড়ি পাহারায় দেখে গিয়েছে কয়েকজন পুলিশ কর্মীকে। নিচুপট্টির আবহাওয়া সোমবার সকাল থেকে একেবারেই ঠান্ডা। অনুব্রতর অনুপস্থিতি অনেকটাই প্রকট সেখানে। এদিকে অনুব্রতর অনুপস্থিতি বীরভূমের রাজনীতিতেও প্রকট। সেখানে নতুন করে মাথা চাড়া দিয়েছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। কেষ্টর বাড়ির সামনে পতাকা ফেস্টুন লাগিয়েছে বিজেপি। এলাকার মানুষের কথায় অনুব্রত থাকলে এই দুঃসাহস কেউ দেখাতো না। আর অনুব্রত না থাকায় তৃণমূল নেতৃত্বেরও যেন birbhum নিয়ে চিন্তার শেষ নেই। অনুব্রতর কাঁধে দায়িত্ব দিয়ে যে জেলা নিয়ে ভাবতেন না মমতা বন্দ্যোপাধ্যায়, এখন সেই জেলা নিয়ে চিন্তায় পড়ে গিয়েছে তিনি। তাই বারবার অনুব্রতর অনুপস্থিতির কথা তুলে ধরেছেন নিজের বক্তব্যে। গরুপাচার মামলায় অনুব্রতর গ্রেফতারির পর থেকে একাধিকবার তাকে স্মরণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। জেলা নেতৃত্বকে মনে করিয়ে দিয়েছেন অনুব্রতর কাজের ধারাকে বজায় রেখেই এলাকায় দল চালাতে হবে। তাই অনুব্রতকে জেলা সভাপতির পদ থেকে সরালেও ওই জায়গায় আর কাউকে বসাননি তিনি।
কোর কমিটি তৈরি করে এলাকায় দল চালাচ্ছেন। ভোটের প্রচারে বারবার তাকে ছুটে যেতে দেখা গিয়েছে বীরভূমে। জেলার সব প্রান্তে প্রচার করতে দেখা গিয়েছে ঘাসফুল শিবিরকে। বারবার সবার কথাতেই ফিরে এসেছে কেষ্ট প্রসঙ্গ। আর এখন অনুব্রতহীন বীরভূমের তৃণমূলের প্রার্থী শতাব্দী রায়ও যেন কিছুটা ফিকে। প্রচারে ঝড় তুললেও বারবার মেজাজ হারাতে দেখা গিয়েছে তাকে। এমনকি ভোটের দিন সকালেও থমকে যায় তার গতি। এতদিন যেখানে তৃণমূলের মুখের উপর কথা বলার কেউ সাহস পেত না, এখন সেই শতাব্দীর মুখের উপর জবাব দিতে দেখা যাচ্ছে স্থানীয়দের। প্রকাশ্যেই উগরে দিচ্ছেন ক্ষোভ। ভোটের দিন সকালেও এক বৃদ্ধা শতাব্দীর সামনেই তার বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। রাজনৈতিক মহলের একাংশের মতে, মুখে প্রকাশ না করলেও অনুব্রতকে ছাড়া বীরভূমে যথেষ্ট চাপে রয়েছে তৃণমূল কংগ্রেস। তার প্রভাব ভোটের উপর পড়ে কিনা এখন সেটাই দেখার। ব্যুরো রিপোর্ট, Ritam বাংলা।